আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ফুটবল টুর্নামেন্ট করঞ্জলীতে। করঞ্জলী সার্বিক কল্যাণ সমিতির উদ্যোগে দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার করঞ্জলী ব্রজকিশোর বহুমুখী বিদ্যানিকেতনের মাঠে অনুষ্ঠিত হয় আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই খেলায় প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। এই ট্রফি দুটি দান করেন স্বর্গীয় শচীনাথ ঘোষ এবং জগন্নাথ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে তাদের পুত্র শ্রী হীরককান্তি ঘোষ মহাশয়। এদিন অর্থাৎ সাতাশে জানুয়ারি শনিবার এবং আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার এই দুদিন খেলা হয়। প্রথম দিন শনিবার সকালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রায় একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন কুলপি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী যোগরঞ্জন হালদার মহাশয়, শিক্ষা কর্মদক্ষ সুপ্রিয় হালদার মহাশয়, অ্যাডিশনাল এসপি শ্রী সন্তোষ কুমার মণ্ডল মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন কুলপি থানার এসআই বাপ্পা সরকার মহাশয়, করঞ্জলী ব্রজকিশোর বহুমুখী বিদ্যানিকেতনের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় শ্রী রাধেশ্যাম ভূঁইয়া। ছাড়াও উপস্থিত ছিলেন করঞ্জলী পঞ্চায়েত প্রধান মাননীয় অভিজিৎ বৈরাগী মহাশয়। এই স্কুলের প্রাক্তন শিক্ষক ক্রীড়া প্রেমী যুগল দাস কামার মহাশয় উপস্থিত ছিলেন। করঞ্জলী সার্বিক কল্যাণ সমিতির সেক্রেটারি বড়কুমার হালদার মহাশয় এবং আরও অন্যান্য বিশিষ্ট সদস্যগণ। এদিনের খেলায় প্রথম স্থান অধিকার করেন করঞ্জলী সপ্তপদী ক্লাব, পুরস্কার তুলে দেওয়া হয় এক লক্ষ টাকা এবং সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় স্থান অধিকার করেন ডায়মন্ড হারবার এসআরডি, তাদের হাতে তুলে দেওয়া হয় সত্তর হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় দিনের খেলার উদ্বোধনের আগে ছিল মহিলাদের কবাডি খেলা। সন্ধ্যায় নৃত্য এবং সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি হয়। এই অনুষ্ঠানে সকল এলাকার ক্রীড়াপ্রেমী মানুষেরা করঞ্জলী সার্বিক কল্যাণ সমিতিকে সাধুবাদ জানান। আসুন শুনে কি বললেন বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয়।
রক্তদান তো মহৎ দান, সকলেই আমরা জানি। ফলে আজকে যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা প্রতিটা অনুষ্ঠানে প্রতিটা এলাকায় রক্তদান করার জন্য উৎসাহিত করতে চাই। কারণ কি, ব্লাড ব্যাংকে রক্তের অভাব আমরা দেখতে পাই, তো সেটাকে যদি আটকাতে হয় তাহলে আমাদের রক্তদান শিবির করতে হবে এবং রক্ত আমাদের প্রতিনিয়ত প্রয়োজন, এইটুকুই বলতে পারি।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।